প্রিয় দর্শক, আজকে আমরা এই মুহূর্তে আপনাদের সরাসরি MBS এর মধ্যে দেখাতে চাই বিষ্ণুপুর বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের মহাশয়ের ইন্দাস বিধানসভা আকুই ১ নম্বর অঞ্চলে আর কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হচ্ছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সেই প্রস্তুতি পর্ব ইতিমধ্যেই চলছে। আমরা সরাসরি MBS নিউজের মাধ্যমে দেখাচ্ছি। আমাদের প্রতিনিধি মিলন পাঁজা ফিল্ডে রয়েছেন। আচ্ছা মিলন পাঁজা, আপনার সঙ্গে আমি একটু কথা বলতে চাই।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছি এই মুহূর্তে খবর হচ্ছে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ইতিমধ্যেই জনসভা করতে আসছেন, তার প্রস্তুতি পর্ব এখানে কিরম চলছে?
একদম যেটা জানা যাচ্ছে, কর্মীদের সাথে কথা বললাম, কর্মীরা যেটা জানাচ্ছে যে তারা আর কিছুক্ষণের মধ্যেই যে আসার কথা আছে আসামের মুখ্যমন্ত্রী এসে পৌঁছাবে, তার মতো প্রস্তুতি একদম রেডি। হেলিপ্যাড নামার জায়গা যেটা সেটা পরিদর্শন করছেন যারা বম স্কোয়ারের লোক আছেন বা কেন্দ্র থেকে যারা এসেছেন তারা এসে ঘুরে দেখছেন এখানকার পরিস্থিতি কি আছে, কতটা নিরাপত্তা, একদম আটোসাটো। একদম বলতে পারা যায় যে আকুই অঞ্চল একদম পুরো পুলিশ এবং কেন্দ্র বাহিনীতে মুড়ে দেওয়া হয়েছে একদম।
হ্যাঁ মিলন,
যে আর কর্মীদের আস্তে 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 দেখা যাচ্ছে যে কর্মীদের ঢল কিন্তু চোখে পড়ার মতো,
হ্যাঁ মিলন, ইতিমধ্যেই আমরা একটা প্রশ্ন এখানে রাখতে চাই। প্রস্তুতি পর্ব পূর্বে যে মুহূর্তটা আমরা এই ছবির মাধ্যমে দেখাতে যাচ্ছি, যে হেলিপ্যাডের জায়গায় যেমন নিরাপত্তা আছে, তেমন চতুর্দিকের নিরাপত্তা প্রশাসনের পক্ষ থেকে কেমন আছে?
একদম একদম আটোসাটো। কারণ হচ্ছে একদম বর্ধমান লাগোয়া হচ্ছে আকুই অঞ্চল, তার জন্য আরও নিরাপত্তা বাড়ানো আছে। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় ভোট চলছে, সেই পরিপ্রেক্ষিতে গাড়িতে চেকিং চলছে। যে আমরা দেখতে পাচ্ছি যে যারা পুলিশ আধিকারিকরা আছেন বা কেন্দ্র বাহিনীরা যারা আছেন তারা গাড়ি চেকিং করছেন এবং যখন ওই সভাস্থলে যারা ঢুকছেন তাদেরকে চেক করে তবেই সভাস্থলে ঢোকানো হচ্ছে।
হ্যাঁ, ইতিমধ্যেই আপনারা সরাসরি MBS নিউজের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি, যে প্রস্তুতি পর্ব ছবি। ইতিমধ্যে আর কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আমাদের প্রতিনিধির সঙ্গে আমরা ইতিমধ্যেই কথা বলছি এবং সেই ছবি দেখাচ্ছি। সেই সঙ্গে আমাদের প্রতিনিধি মিলন, তোমার কাছে আর একটা আমরা প্রশ্ন করতে চাই যে যেমন হেলিপ্যাড এবং চতুর্দিকে নিরাপত্তা আছে, তেমন এলাকা বিশেষে মানুষের ঢল কতটা নেমে এসছে বলে মনে হচ্ছে?
আগামীকালই একটা জনসভা করে গেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী, বিজেপির হয়ে যে সুমিত্রা খায়ের হয়ে প্রচার করে গেছেন, সেখানে ঢল প্রচুর ছিল। সেই পরিপ্রেক্ষিতে কর্মীদের যে আশা, তারা বলছে যে এতটাই ঢল হবে যে তারা লোক দিতে পারবে না এই মঞ্চেতে। এখনো পর্যন্ত আস্তে আস্তে গাড়ি ঢুকছে, আমরা সেই ছবি অবশ্য আরও তুলে ধরবো আমাদের পর্দার মাধ্যমে। তো এখনো পর্যন্ত সভাতে যেভাবে আটোসাটোভাবে ব্যবস্থা রয়েছে বা কর্মীরা আসা শুরু করেছে, তো মনে হচ্ছে যেন যে বিপুল অঙ্কের বা বিপুল মানুষজন আসবে, এরকমই একটা আশাবাদী কর্মীরা।
ইতিমধ্যেই আপনারা শুনছেন MBS নিউজের পক্ষ থেকে আমরা সেই ছবি তুলে ধরছি। বিষ্ণুপুরে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের সমর্থনে আকুই ১ নম্বর অঞ্চলে ইতিমধ্যেই আর কিছুক্ষণের মধ্যেই হাজির হয়ে যাবেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়। সেই প্রস্তুতি পর্ব এবং চারিদিকে মানুষের ঢল লাগছে। ইতিমধ্যে আমাদের প্রতিনিধির কাছ থেকে আপনারা সকলে শুনলেন। মিলন, এই মুহূর্তে আমি একটু স্টেজ বা হেলিপ্যাডের যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো ঘোরার জন্য বলবো। সেই ছবি আমাদের মিলন সরাসরি দেখাচ্ছে এবং সেই ছবি আপনারা MBS নিউজের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আচ্ছা, নমস্কার মিলন, দর্শককে এই ছবি দেখানোর জন্য আপনারা,
হ্যাঁ, আমার ক্যামেরা পার্সনকে বলবো যে এই মঞ্চ এবং যেসব হেলিপ্যাডের জায়গা সেই সবই তুলে ধরার জন্য সরাসরি।
হ্যাঁ, সেই ছবি আমরা সরাসরি দেখাচ্ছি MBS নিউজের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জনসভায় উপস্থিত হবেন বলেই আমাদের প্রতিনিধি মিলন জানালেন। MBS এর পক্ষ থেকে সমস্ত দর্শকবিন্দুকে নমস্কার।
বলছি দাদা, দেখা যাচ্ছে যে একটা মঞ্চ বানানো হয়েছে, কি হবে মঞ্চ হবে আর কারা আসছেন এই মঞ্চে,
দেখুন, আজকে বিজেপির একটা ঝড় চলবে, ঝড়। আজকে সারা বাংলাতে যেমন বিজেপির ঝড় চলছে, আজকে ইন্দাস বিধানসভার মাটিতে, সর্বোপরি আমাদের বিষ্ণুপুরের মাটিতে ঝড় বইবে, বিজেপি ঝড়। এই ঝড়ে এই বিজেপির প্রচারে আসছেন আমাদের রাজ্যের এবং আমাদের যে ভারতবর্ষের যে রাজ্য আছে আমাদের আসাম, সে আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী সম্মানীয় হিমন্ত বিশ্ব শর্মাজি আসছেন আমাদের এই আকুই মাঠে।
কার সমর্থনে এই প্রচার হবে?
তার জন্য আমরা খুবই আনন্দিত, আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা খুবই আনন্দিত এবং এখানকার সাধারণ মানুষ থেকে, সাধারণ জনগণ থেকে প্রত্যেকটা মানুষের কাছে আমরা আগ্রহ করছি, ওনারা খুব তাড়াতাড়ি আপনারা রান্না এবং কাজ সব ছেড়ে আপনারা চলে আসুন এই মাঠে, মাঠটাকে আমাদের দেখে যান এবং আমাদের মুখ্যমন্ত্রীকে দেখে যান যে আমাদের এই ভারতীয় জনতা পার্টির যে প্রার্থী হয়েছেন আমাদের সৌমিত্র খাঁ, ওনার নেতৃত্বে যে আমাদের জনজোয়ার চলবে আজকে, আজকে সারাদিন আজকে প্রোগ্রাম আমাদের এখানে আছে।
ইতিমধ্যে বিষ্ণুপুরের মাটিতে প্রধানমন্ত্রী সভা করে গেছেন কালকে, তারপরে কতটা এখানে কর্মীদের আশা করছেন?
অবশ্যই গতকালকে আমাদের প্রধানমন্ত্রী এসেছিলেন, আপনারা দেখেছেন কীভাবে জনজোয়ার বয়ে গেছে আমাদের মুন্দার মাটিতে, বিষ্ণুপুরের মাটিতে। আজকে আমাদের আকুই মাটিতে আমাদের জনজোয়ার বইবে, আর শুধু সময়ের অপেক্ষা দেখতে পাবেন সেটা।
বিরোধী দল যারা আছেন বা শাসক দল যাদেরকে বলা হচ্ছে এখন বর্তমানে, তারা বলছে বাইরে থেকে লোক নিয়ে এসে ভরাটি করা হয়েছে মাঠকে, কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, আমরা ওই তৃণমূলের কথা তো আমরা মানব না, কারণটা হচ্ছে ওনাদের মতো রাজনীতি আমরা করি না। আমাদের যে সমস্ত কার্যকর্তারা আসবেন নিজেদের এলাকা থেকেই আসবেন, আমাদের বিধানসভা থেকে ছাড়া অন্য কোনো বিধানসভা থেকে আমাদের কোনো কর্মী আসবে না। আর আমাদের তো আছে এখানে, আমাদের ভিত আছে, আমাদের এখানে শক্ত মাটি, আমাদের অন্য কোথাও প্রয়োজন কি আছে কর্মীদের? আমরা একাই 100 এখানে, এখানে কোনো তৃণমূল বলে কিছু নাই, এখানে সব সাফ হয়ে যাবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম গৌতম ধারা, ভারতীয় জনতা পার্টি বিষ্ণুপুর সাংগঠনিক জেলার তপশিলি মোর্চার সাধারণ সম্পাদক।